হুশিয়ার সাবধান, কাগজ জানি দেখা যায়, সূর্য উঠা গেছে মাগার মেঘ এখনো কাটে নাই। হুশিয়ার সাবধান, কাগজ জানি দেখা যায়, সূর্য উঠা গেছে মাগার মেঘ এখনো কাটে নাই। ছাত্র করলো দেশটা স্বাধীন, চেষ্টা দেখি কে করে, সুযোগ খুঁজে আরেকজনে কইতে চাই কি ধররে। স্বাধীন দেশের ঘরের ভিতরে ডাকাইত আইলো কইতে, চাইরোদিকে রাহা জানি ঘুমাহে না রাইতে। কাউকে চাইলে সরকার, কেউ চায় না বারবার, সুন্দর একটা দেশ বানাইতে বেডা মানুষের দরকার। এমন একটা নেতা চাই যে রাষ্ট্র লইব কান্দে, সুন্দর একটা সমাজ হইব পড়বো না কেউ ফান্দে। ঘাম ফালাইয়া পায়ে বিদেশ থাকে আমার ভাই, রক্ত বেচা পানি বানাই ঠিকা বেডের দায়ে। আমরা এমন একটা নেতা চাই যে সুদে ঘুষে থাকবো না, প্রবাসী গো হকালালি টাকা মাইরা খাইবো না। স্বাধীন বাংলা কেনা আমার ভাইয়ের রক্ত দিয়া, পিতা হইতে দিমু না রে বাজি রাখুম জানটা দিয়া। আবার রেমিটেন্স আর আমগো ট্যাক্সের টাকায় চলবো সোনার দেশ, বুক ফুলাইয়া কমু সবাই এটাই আমগো বাংলাদেশ। হুশিয়ার সাবধান, কাগজ জানি দেখা যায়, সূর্য উঠা গেছে মাগার মেঘ এখনো কাটে নাই। হুশিয়ার সাবধান, কাগজ জানি দেখা যায়, সূর্য উঠা গেছে মাগার মেঘ এখনো।